কুমিল্লা বিভাগ হিসেবে মানার দরকার নেই। কুমিল্লাকে না মানা, মানা না মানার, কুমিল্লার জায়গায় কুমিল্লা, নোয়াখালীর জায়গায় নোয়াখালী। সুতরাং কুমিল্লা মানলেই কি, না মানলেই কি, তাতে আঙ্গ কিচ্ছু আইয়ে যায় না। ঠিক আছে? আমরা নোয়াখালী, কুমিল্লা আলাদা, 200 বছর আগের ঐতিহ্যবাহী নোয়াখালী। সুতরাং কুমিল্লা ঠেঙ্গাইয়া লাভ নাই। কুমিল্লা পে পে করতে থাকবে, পে পে করতে থাক। আমরা যখন জাগি উঠছি ইনশাল্লাহ, আমরা আঙ্গ বিভাগ আদায় করে নিয়েই কিন্তু আমরা ফিরমু। এর আগে আমরা ছাড় দিতাম না। আঙ্গ কোনো ছাড় নাই। আমরা নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দিতে হবে, দিতে হবে।
আর কোনো দাবি নাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
বিভাগ চাই, দিতে হবে।
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ চাই, দিতে হবে।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের একটাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি মোদের।